আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা তামিল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন টপিকের। তো যারা $100 কমপ্লিট করে ফেলেছেন ইউটিউবের মধ্যে, তো তারা ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন। তো প্রথম আমরা এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে নিব। ক্রোম ব্রাউজার ওপেন করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হবে। এখানে সার্চ করে নিতে হইব Google AdSense। এইটা আপনারা লিখে সার্চ করে নেবেন, দেখতে পারছেন উপরে লেখাও আছে। তো আমি এখান থেকে সার্চ করে নিয়ে নিব। এখানে দেখতে পারবেন একটা সাইটে আপনার সামনে এরকম ওপেন হইব, গুগলের অ্যাডসেন্সের একটা দেখবেন, এখানে সাইনিং হইয়া লেখা দেখবেন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার বাদে সামান্য একটু এখানে প্রসেসিং লিব, আপনারা একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা এরকম ওপেন হইব। তো যে ইমেইলের মধ্যে আপনারা এখানে অ্যাডসেন্সটা আপনারা প্রথমে ইমেইলটা এখানে লগ ইন করে নিয়ে নেবেন। তো এখানে আপনারা আমার দেখতে পাচ্ছেন আমার বর্তমানে $112.13 এই মাসও কমপ্লিট হয়েছে আমার। তো আমি এখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবো। তো প্রথমে উপরে থ্রি লাইনও ক্লিক করবেন। থ্রি লাইনও ক্লিক করার বাদে পেমেন্ট হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এর নিচে দেখতে পারবেন পেমেন্ট ইনফো, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে সামান্য একটু ওয়েট করবেন, এখানে একটু প্রসেসিং লইব। তো নিচে দেখতে পারবেন আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে, একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে আপনার কত মাসে আপনার $100 কমপ্লিট হয়েছে এখানে দেখতে পারবেন। আর নিচে দেখতে পারবেন add payment method হয়ে একটা অপশন দেখবেন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার পরে সামান্য একটু এখানে প্রসেসিং লইব, আপনারা একটু অপেক্ষা করবেন। এখানে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, না হলে বুঝতে পারবেন না। তো দেখতে পারছেন এখানে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এই যে ফর্ম একটা দেখতে পারছেন, এখানে সম্পূর্ণ কাজ আমাদের এখানে করতে হবে। এখানে একটা জিনিস ভুল হইলেও বেড়া হয়ে যাব। এখানে খুব খেয়াল করে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট, সুইফট কোড, নাম, এখানে সব কিছু আপনারা ডিটেলস এখানে ঠিকঠাক করে সুন্দরভাবে করিয়ে নেবেন। এখানে সামান্য একটু ভুল হইলে বেড়া ছাড়া আপনার আগে দিয়ে ক্ষতি হইব। তো এখান থেকে আমি আমার bank account, SWIFT code, IFSC code, নাম আমি সম্পূর্ণ ফিল আপ করে বাকি প্রসেস আপনারা দেখাইতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমারটা ফিল আপ করে নিছি। প্রথমেই দেখতে পারেন বেনিফিশিয়ারি আইডি, এখানেও কিছু লেখা লাগবে না, এখানে ছাড়ি দিবেন এরকম। তো 2 নম্বরের একটা অপশন দেবেন নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, এখানে যার নামে ব্যাংক অ্যাকাউন্টে তার নামটা এখানে দিয়ে দিবেন। একটা জিনিস অবশ্যই এখানে খেয়াল রাখবেন, আপনার যে নাম দিয়ে আপনার Google AdSense বানাইছেন ও তার নামের আপনারা ব্যাংক অ্যাকাউন্ট এখানে অবশ্যই অ্যাড করবেন, নাহলে প্রবলেম হইব পরে। তো 3 নম্বর আরেকটা অপশন দেখতে পারবেন এখানে ব্যাংক নাম। তো আপনার যে ব্যাংকে অ্যাকাউন্টটা বানাইছেন ও ব্যাংকের নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে অ্যাক্সিস ব্যাংকের অ্যাকাউন্টটা খুলছি, আপনি যে ব্যাংকের অ্যাকাউন্টটা খুলবেন এখানে ব্যাংকের নামটা দিয়ে দিবেন। 4 নম্বরে দেখতে পারবেন এখানে আইএফসি কোড। তো আইএফসি কোডটা আপনারা কোন জায়গাতে পাইবেন, আপনার যে বইটা আছে বইয়ের মধ্যে লেখা আছে, এখানে তুকাইলে আপনি পাইয়া যাইবেন আইএফসি কোড। তো আইএফসি কোড আপনার এখানে যেভাবে আছে তো এখানে আপনারা বসাই দিয়ে দিবেন। আইএফসি কোডের একটা জিনিস খেয়াল রাখবেন, প্রথমে কিন্তু বড় লেটার থাকে অক্ষরগুলা, এর বাদে আপনারা নম্বরগুলো বসাই দিয়ে দিবেন। 5 নম্বরে দেখতে পারবেন আর একটা এখানে সুইফট কোড। তো সুইফট কোডটা আপনার কোন জায়গাতে পাইবেন, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্টটা খুলছেন, যে ব্রাঞ্চ আপনার ওই ব্রাঞ্চে যাইবেন, ম্যানেজারটা গিয়া হবেন বলে আমার কিছু ইন্টারন্যাশনাল যে টাকা কিছু আইব, আমার ইউটিউব থেকে পেমেন্ট কিছু আইব, একটা আমার সুইফট কোড লাগে, সুইফট কোডটা আমার দিয়া দেন, হইলেও ম্যানেজারে আপনারা দিয়া দিব। এরপর আপনার গুগলে যদি সার্চ করেন আপনার ব্রাঞ্চের নাম দিয়া, তো আপনারা অবশ্যই পাইয়া যাইবেন। তো 6 নম্বর আরেকটা অপশন দেখবেন এখানে অ্যাকাউন্ট নম্বর। তো আপনারা এখানে আপনার অ্যাকাউন্ট নম্বরটা দিয়ে দিবেন। 7 নম্বরে দেখতে পারবেন, 7 নম্বরে দেখবেন রিটাইপ অ্যাকাউন্ট নম্বর। তো উপরে যে অ্যাকাউন্ট নম্বরটা আছে ফিরিয়া নিচে এখানে সেম অ্যাকাউন্ট নম্বরটা এখানে দিয়ে দিবেন। এখানে লাস্ট স্টেপ, উপরের সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে একটু স্ক্রল ডাউন করে উপরে আসবেন।
নিচে দেখতে পারবেন একটা বক্স আছে খালি, এইটাতে একটু চাপ দিবেন তো একটা টিক মার্ক লাগবো। টিক মার্ক লাগার পরে নিচে দেখতে পারবেন এখানে সেভ হয়ে একটা অপশন আছে, ফিরে এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার বাদে সামান্য একটু এখানে অপেক্ষা করবেন, এখানে একটু প্রসেসিং লইব, আপনারা এখান থেকে ব্যাক যাইবেন না। তো দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা এরকম ওপেন হইব। দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড হয়ে গেছে। তো একটা জিনিস আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট এড করার আগে এখানে লেখা আসলো কিতা এড ব্যাংক অ্যাকাউন্ট মেথড। এখন অ্যাড করার সাথে সাথে দেখতে পারবেন ম্যানেজ পেমেন্ট মেথড দেখতে পাচ্ছেন এখানে। তো এইভাবে আপনারা খুব সহজে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এড করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন। আর এই কাজটা যদি আপনারা নিজেরাই যদি না করতে পারেন তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি আপনার সামান্য একটু পেমেন্ট নিয়ে আমি আপনার কাজটা করে দিয়ে দিব। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভিডিওটা দেখে যদি কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।